বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার ইউনিয়ন কর্মীরা কর্তৃক আয়োজিত আজকের জেলা এবং মহানগর এবং আমাদের এলাকার কৃতি সন্তানরা এই জেলা মহানগর কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। তার লক্ষ্যে আজকের এই স্বাগত মিছিল আমি সর্বোপরি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ মোহন ভাইকে এবং আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভা সম্পাদক মাসুদ আহমদ ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি সিলেট মহানগর যুবদলের সম্মানিত সভাপতি তারেক ভাই এবং মির্জা সম্রাট ভাইকে, যারা আমাদের এলাকার কৃতি সন্তানদের সিলেট জেলা যুবদলের কমিটি কাজ দিয়ে আমাদের সিলেট আমাদের মোগলাবাজার ইউনিয়নকে সম্মানিত করেছেন। আমি ধন্যবাদ জানাই মোগলাবাজার ইউনিয়নের ছাত্রদলের সকল ধরনের নেতৃবৃন্দকে, তারা তাদের নিজ উদ্যোগে আজকের এই এরকম একটি প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছেন। বিগত দিনে আমরা দেখেছি এরকম ব্যানার দিয়ে ছাত্রদের প্রকাশ্যে রাজনীতি করতে পারতো না, কেন তাদেরকে আর্মি পুলিশ দ্বারা আমাদেরকে সবসময় বিতাড়িত করে দেওয়া হতো, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দেওয়া হতো না। ইনশাআল্লাহ ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে এবং ইনশাআল্লাহ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনেও আন্দোলনের সংগ্রামে যেরকম ভূমিকা রেখেছে, এরকম আগামী দিনেও মোগলাবাজার ইউনিয়ন ছাত্রদল ভূমিকা রাখবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের রত্ন তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ জিন্দাবাদ।
রাজন আহমদ ভাই, রাজন আহমদ ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই মিছিলের পরবর্তী পথসভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই ঐতিহ্যবাহী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল আট নং মোগলাবাজার ইউনিয়ন শাখার আমার সংগঠনের যত নেতাকর্মী এবং সংগঠনের যত সদস্য সহ আমাদের এই মিছিলকে, আমাদের এই প্রোগ্রামকে সাকসেস করতে গিয়ে আমাদের যে ভাই যে বা যারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের সাথে রাজনীতি করে আমাদের এই ছাত্র দলের সংগঠনের সাথে জড়িত থেকে জীবন এবং জীবিকার তাগিদে যে ভাই যে ভাই প্রবাসে পাড়ি দিয়েছেন তাদেরকে আমরা আজকে আজকের এই দিনে অন্তত পক্ষে আজকের এই দিনে আমরা ভীষণ মিস করছি। আর ইনশাআল্লাহ পরবর্তীতে একই ব্যানারে তাদের নিয়ে আমরা আবার রাজপথে সমাহিত হব। সম্মানিত উপস্থিতি, আপনারা যে যেখান থেকে আমাদের এই সরাসরি সম্প্রচারটা দেখতেছেন, আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের মূল আমাদের সিলেট জেলা যুব দলের যে পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, আমাদের এলাকার যে ভাই সকল এই কমিটিতে স্থান পেয়েছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে মোবারক জানাই এবং আগামীতে ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের কমিটিতে যারা এই রাজপথে থেকে দীর্ঘদিন পরিশ্রম করেছেন তাদেরকে যেন মূল্যায়ন করে, এভাবেই মূল্যায়ন করা হয়। আমাদের এই এলাকারই গৌরব, আমাদেরই গৌরব। আমরা আমরা এদেরকে নিয়েই আমরা রাজপথে কাজ করব। আমি আরো আমি আর কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর আমরা এই ফ্যাসিস্ট সরকারের মধ্য দিয়ে কিন্তু আমরা এই এই এইভাবে আমরা প্রোগ্রাম করতে চেষ্টা করেছি যতটুকু সম্ভব। আমরা এই ফ্যাসিস্ট সরকারের এই পতনের লক্ষ্যে আমরা দীর্ঘদিন পরিশ্রম করে আমরা এই দেশ স্বাধীন করেছি। কিন্তু এই দেশ পাঁচই জুলাই স্বাধীন হওয়ার পরেও কিছু রাজাকাররা এই দেশে রয়েছে। আপনারা জানেন স্বাধীনতার আগেও রাজাকার ছিল, কিন্তু স্বাধীনতার পরেও আমাদের দেশে রাজাকার ছিল। পাঁচই জুলাই, পাঁচই বিপ্লব এই দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের দেশে কিছু রাজাকার রয়ে গেছে। আমি পরিষ্কার ভাষায়, ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই রাজাকার যুগে যুগে পতন হয়েছে, কিন্তু এখনকার রাজাকার যারা রয়েছে, যে বা যারা এই দেশ এই এই দেশটাকে অশৃঙ্খলার মধ্যে ফেলতে চায়, আমি তাদের পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ভাবে পরবর্তী প্রজন্ম তাদেরকে ধ্বংস করবে, যাতে তাদের তিন পুরুষ পর্যন্ত তারা আক্ষেপ করবে। কারণ এই রাজাকারের রাজাকারি করার কুফল কি ছিল এবং রাজাকারি করার রাজাকারি করার কারণে তাদের এই পথ এই এটাই তাদের পাওয়া, যেটা তারা করবে সেটাই আল্লাহ তাআলা তাদেরকে উত্তম উত্তমটাই দিবেন। সম্মানিত উপস্থিতি, আমি বেশি দীর্ঘায়িত করবো না। আজকের এই প্রোগ্রাম আমাদেরকে যারা সফল করতে, সার্থক করতে চেষ্টা করছেন তাদেরকে আবারও আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করতেছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যে ভাই তারা শহীদ বা ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদেরকে আমরা আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। এবং আমি আবারও ধন্যবাদ জানিয়ে জেলা যুব দলের পূর্ণাঙ্গ কমিটি আমাদের আমাদের মকসুদ ভাই এবং মুমিনুল হক মুমিন সহ আমাদের এই পূর্ণাঙ্গ কমিটিতে যারা স্থান দিয়েছেন তাদেরকে আমরা আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জাতীয়তাবাদী দল ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।